গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 12ই মে সোমবার। তো আজকে আমি তোমাদের রান্নাবান্নার কোনো ভিডিও দেখাবো না। তো আজকে আমার উইকলি যে বাজার হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেডটা একটু অর্গানাইজ করব, তো সেটাই তোমাদের দেখাবো। আর এই তিনটে যে বালিশ দেখলে এক্ষুনি দেখালাম, ওই তিনটে বালিশ নতুন কিনে এনেছি, আগের দিনই কিনে এনেছি। তো আজকে একটুখানি রোদে দিয়েছি, রোদে দিয়ে ভালো করে ধুলোটা ঝেড়ে নিয়েছি। নেওয়ার পর এবারে এই বিছানাটাকে নতুনভাবে নতুন বেড কভার দিয়ে একটু অর্গানাইজ করব। আর এই বালিশগুলোকেও নতুন কভার পরাবো, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো একাদম কম বাজেটের মধ্যে ঘরটাকে একটু সাজিয়ে নেব। আর তার আগে দেখো জানালাগুলো যে এলোমেলো জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু গুছিয়ে অর্গানাইজ করে নেব। তো এই বাক্সটার মধ্যে কর্তামশাইয়ের বিভিন্ন রকমের ওষুধ আছে, আর তার সঙ্গে এই যে জোয়ান, মেয়ের হচ্ছে পিগি ব্যাংক, তো এইরকম সমস্ত জিনিসপত্রগুলো আছে। তো আমি এই জিনিসগুলো অর্গানাইজ করার জন্যেও অর্ডার দিয়েছি, তো সেগুলো যখন আসবে সেগুলো আবার অর্গানাইজ করে তোমাদের শেয়ার করব। তো বেড কভারটা পাতার আগে ভাবলাম যে জানালাগুলো আগে ঠিকঠাক করে গুছিয়ে নিই, কারণ আবার পরে যখন ধুলো ঝাড়বো সেই ধুলোগুলো বিছানার মধ্যেই পড়বে। তো সেই জন্য জিনিসগুলোকে গুছিয়ে আগে ডাস্টিং করে নিই। তো অনেক কিছুরই কেনার প্রয়োজন আছে, কিন্তু এই মুহূর্তে সমস্ত জিনিস একসঙ্গে কিনতে পারছি না। তো আমার যতটুকু আছে সেইটুকু দিয়েই সুন্দরভাবে আজকে গুছিয়ে নেব। তো প্রথমে আগে পুরানো যে বেড কভারটা ছিল সেই কভারটা আগে তুলে ফেললাম, আর এরপরে ভালো করে বিছানাটাকে ডাস্টিং করে নিচ্ছি। তো এখানে আবার মেয়ে দেখাতে এসেছে, ওর আমার কিছু মিশো থেকে অর্ডার এসেছে, সেই বাক্সগুলো ও নেবে কি না, ও জানে যে মাম্মাম অনেক কিছু অর্গানাইজ করে ওই বাক্সের মধ্যে, তো সেই জন্যই ও আমাকে জিজ্ঞাসা করতে এসেছে যে বাক্সগুলো কি আমি নিতে পারি। তো ওকে বললাম ঠিক আছে তুই নে। তো বাচ্চা মানুষ এখানে এসেও ও একা একা পড়ে গেছে, তো সেখানে হচ্ছে এইসব জিনিসগুলো নিয়েই ও একটু থাকে। খেলনাগুলো তো পুরানো, কিছুদিন খেলার পরে পুরানো হয়ে যায়। তো সেইগুলো নিয়ে ওর আর খেলতে খুব একটা ভালো লাগে না। তো ওইগুলো নিয়ে ও আবার ডিওয়াই করে, বিভিন্ন রকম পুতুলের ঘর সাজায়, তো এইরকম জিনিসপত্র বানিয়ে ও খেলে। তো ওইদিকে ও খেলাধুলা করছে, আর এদিকে দেখো আমি বেড কভারটা পেতে নিচ্ছি। তো এই বেড কভারটা আমি সিঙ্গেলই কিনেছিলাম, তো এর কোনো কভার নেই, মানে বালিশের যে এক্সট্রা করে কভার থাকে সেইগুলো নেই। তো আমি ওই ঘরের একটা সিঙ্গেল বেড কভার কিনতে গিয়েছিলাম, তো এই কভারটা দেখলাম, আমার নেওয়ার ইচ্ছা হয়েছিল, তো আমি নিয়ে নিয়েছি। তো পরে বললো এর কিন্তু কভার নেই, বললাম ঠিক আছে থাক, কোনো অসুবিধা নেই, কারণ একটা তো বেড কভার হবে না, অনেকগুলো বেড কভার হবে, কভার না থাকলেও হবে। তো বেড কভারটা পেতে নিয়ে ভালো করে ডাস্টিং করে নিয়েছি, আর কোনাগুলো একটুখানি গেঁট বেঁধে দিয়েছি, কারণ হচ্ছে যখন বিছানার ওপর বাচ্চারা বা বড়রা ওঠে তখন যখন নামে তখন বিছানা শুদ্ধ ঘষে নেমে চলে আসে, তো সেটা যাতে না হয় তো আমি পুরো চারদিকটা দিইনি, তিন দিকটা এরকম গেট বেঁধে দিয়েছি যাতে কভারটা আটকে থাকে। তো এখন বালিশের কভারগুলো পরিয়ে নেব বালিশে। তো দাদা যখন প্রথম এখানে ট্রান্সফার হয়ে এসেছিলো, তো এক মাস প্রায় ও একাই ছিল, তখন ও একটা মেসে ছিল, ওর একটা সিঙ্গেল বালিশ, তো এরকম গায়ের কভার, তো সেগুলো নিয়ে এসেছিলো। তো সিঙ্গেল বেডের কভার, ব্ল্যাঙ্কেট। তো ও যখন জয়েন করেছিল তখন ছিল শীতকাল, আর আমরা যখন এসেছি তখন প্রায় গরমের শুরু, মার্চ মাসে। তো যেখানে ভাড়া আছি সেখান থেকেই দুটো বালিশ নেওয়া হয়েছিল, আর এখন বালিশ কেনা হলো। তাও সাইড বালিশ কেনা হয়নি, তো ওটাও কেনা হবে মানে আজকালের মধ্যে। তো মোটামুটি এখন 4টে বালিশ হয়ে গেছে। তো আসলে বাড়ি থেকে আমি সেরকমভাবে কিছু আনছি না বলেই সমস্যাগুলো বাড়ছে, কিন্তু ওখান থেকে আনা আবার হচ্ছে ওখানে কেউ যখন আসবে লোকজন তখন অসুবিধায় পড়া, তাতে যাতে সেটা যাতে না হয় তার জন্যই ওখান থেকে কিছু আনছি না। আর ওখানের আসবাবপত্র আমার বেশিরভাগই কাঠের, তো কাঠের জিনিস এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া মানে হচ্ছে রং চটবে, ধাক্কা লাগবে, তো সেই জন্য এখান থেকেই স্টিলের যেগুলো পাওয়া যায় সেগুলো কিনে নেব। তো সেটা এই মুহূর্তে এক্ষুনি হওয়া সম্ভব নয়, সেগুলো আস্তে আস্তে হবে। তো এমার্জেন্সি এখন পড়ে গেছে, কর্তামশাইয়ের ফোন খারাপ হয়ে গেছে, তো ওর ফোনটা একটা নেওয়া প্রয়োজন পড়েছে, যেটা ওর খুব দরকার। কারণ হচ্ছে ওর ফোনটা খারাপ হলেই তখন আমার ফোনটা ওকে নিতে হবে, তো সেই জন্যই সমস্যা বাড়বে, তো সেই জন্য আগে একটা ফোন নিয়ে নিতে হবে। তো দেখো বেডটা কিন্তু আমার সুন্দর করে অর্গানাইজ করা হয়ে গেছে। আর বাজার কলকাতা থেকে যে দুটো আমি পাপোশ নিয়েছিলাম, তো তার একটা আজ আমি পেতে ফেলছি। তো এই বেডের সামনেটা রাখবো যাতে পাটা মুছে বেডের ওপর ওঠা যায়, তো সেই জন্য। তো বেশ ভালো লাগছে, আর যখন কিনেছিলাম আমার দেখে ভীষণ পছন্দ হয়েছিল। তো এবার চলে আসি আমার যে উইকলি বাজার হয় সেই বাজারগুলোর দিকে। তো এখানে আমি 20 পিস ডিম নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, চাল নিয়েছি, আটা, ময়দা, তারপরে হচ্ছে চাউমিন, ম্যাগি, পোস্ত, তো বিভিন্ন রকমের বাজার এখানে আছে। আর এই যে সিঁদুরে আম দেখতে পেলাম, তো এই আমটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য 2 পিস নিয়ে নিয়েছি। তো জানি না টক হবে কি মিষ্টি হবে। তো যেহেতু আমি হচ্ছে ডিম সবসময় ধুয়ে পরিষ্কার করে তারপরে জল ঝরিয়ে শুকনো করে ফ্রিজে তুলে রাখি, তো এখন এই যে ঝাঁঝরির মধ্যে তুলে রাখছি। তো এই উইকলি বাজার করি এই কারণেই, কারণ হচ্ছে আমার মেয়ের হচ্ছে ফার্স্ট স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, আর কর্তামশাইয়ের ছুটি থাকে সেকেন্ড স্যাটারডে। এমনি সানডে প্রত্যেক সানডেই ছুটি থাকে, আর হচ্ছে তার মধ্যে হচ্ছে সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে। তো সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে সম্ভবত মানে আমাদের বাড়িতে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য আমি এক সপ্তাহ করে মোটামুটি বাজারগুলো করে রাখি। তাও এই সপ্তাহে আমার সবজি বাজার কিছু করা হয়নি, কারণ হচ্ছে আমরা এখন বুঝতে পারছি না যে এই স্যাটারডেতে আমাদের বাড়ি যাওয়া হবে কি না। তো মেয়ের এখন স্কুল ছুটি আছে, স্যাটারডে মানে বাড়ি যেতেও পারি, কারণ কর্তামশাইয়ের স্যাটারডে অফিস করে এসেও কিন্তু বাড়ি যাওয়া যাবে। আর যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, তাই সোমবারে আমাদের একটু বেলার দিকে ঢুকলেও হবে, কিন্তু ওকে অফিসের মধ্যে 10টার মধ্যে ঢুকে যেতে হবে। তো এদিকে দেখো আমি আলুগুলোও ধুয়ে রাখবো, পেঁয়াজগুলো আমি ঢেলে রেখে দিয়েছি, আর আলুগুলো ধুয়ে রাখবো বলে এখন রেখে দিচ্ছি। তো আদা ধুয়ে তো আমি ফ্রিজে রেখে দিই, আর রসুনগুলো একটা জায়গায় রেখে দিলাম।
তো আমি কিন্তু প্রত্যেক সপ্তাহের জন্য একটা খাতার মধ্যে লিস্ট বানিয়ে রাখি যে আমাকে কি কি আনতে হবে, আর যে জিনিসটা কিন্তু আমার শেষ হয়ে যায় সেই জিনিসটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে লিখে রাখি, কারণ মানে সংসারের এত জিনিসপত্র তো কখন না কখন ভুলে যাব। তো সেই জন্য আমি সবসময় মানে যে জিনিসটা শেষ হয়ে যায় সেটা আগে আমি লিখে রাখি। তো এখানে দেখতে পাচ্ছ পাউডার নিয়েছি, আমুল দুধ, চা, চিনি, সমস্ত কিছুই নিয়েছি। এখানে আছে মুড়ি আছে, সার্ফ আছে। তো মোটামুটি আমার উইকলি যে মুদিখানা বাজার মানে গ্রসারি বাজার, সেই বাজারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে যে কন্টেনারগুলো একেবারেই খালি আছে সেই কন্টেনারগুলো এই ঢেলে দিচ্ছি, সেই কন্টেনারের মালগুলো ঢেলে দিচ্ছি। আর বাদ বাকিগুলো আমি একটা জায়গার মধ্যে এখন তুলে রেখে দেব, যার যে কন্টেনারটা খালি হবে সেই কন্টেনারে ঢেলে দেব। তো এর মাঝখানে কিন্তু আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর মেয়েকে জিজ্ঞাসা করলাম আম খাবি, তো একটু ব্রেক নিয়ে নিলাম কাজের ফাঁকে। তো দেখি আমটা কীরকম মিষ্টি আছে কি না, না টক। তো মেয়ে প্রথমেই গালে দিয়ে বলল যে টক, কিন্তু আমের মধ্যে তো একটা টক ভাব থাকবেই, অতটাও টক ছিল না, বেশ মিষ্টিই ছিল, কিন্তু ওর মনে হচ্ছে আম মানেই টক। তো যাই হোক, আমরা দুজনে একটু আম কেটে খাওয়ার পরে তো দুপুরে লাঞ্চের পরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এই জায়গাটায় অর্গানাইজ করব বলে মোটামুটি দুপুরের মধ্যে চলে এসেছি। দুপুরে ঘুমাবো না, জাস্ট একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো এই ঘরটাকে অর্গানাইজ করতে হবে। তো এখানে আমার কোনো কিন্তু আলমারি বা রাখার কোনো অর্গানাইজার নেই। তো কিভাবে অর্গানাইজ করব একেবারে লো বাজেটের মধ্যে, তো চলো দেখে নিই। তো প্রথমে আমি বারান্দায় একটা কার্পেট বিছিয়ে নিয়েছি আর সব মাল আমি ওখান থেকে নামিয়ে নেব। তো ওখান থেকে যা মালপত্র আছে বওয়ার পর তো প্রত্যেকের জামা কাপড়গুলো আলাদা আলাদা করব, মানে আমার, মেয়ের আর হাজব্যান্ডের। তো ওর ডেলি ইউজ আর হচ্ছে যেগুলো একটু তোলা বা অফিস যাওয়ার সেগুলো আলাদা আলাদা করে রাখবো। প্যান্ট শার্ট আলাদা আলাদা করে রাখবো, তাহলে ওর বার করতে সুবিধা হবে। না হলে ও একটা বার করতে যাবে আর সমস্ত সবগুলো মিলিয়ে তাল গোল পাকিয়ে রেখে দেবে, আবার যেই কি সেই হয়ে যাবে। তো আর একটা জায়গায় হচ্ছে বেড কভারগুলো আলাদা আলাদা, বেড কভার, পর্দা, তো এইগুলো আলাদা আলাদা করে রাখবো।
তো মেয়ের যেগুলো ডেলি পরার, ওর স্কুলের হচ্ছে ভালো জামা কাপড়, সেগুলো একটু আলাদা আলাদাভাবে করে রাখবো। আর বেশ কিছু শীতের জামা কাপড় আছে কর্তা মশাইয়ের, তো সেইগুলো আলাদা করে রাখবো, কারণ ওইগুলো আর এখন লাগবেই না, সেই আবার শীতকাল পড়লে লাগবে। তো এইরকম দেখো আমি মিশো থেকে এইরকম ধরনের ব্যাগ অর্ডার দিয়েছি। তো এইগুলোর 6টা 8টার সেটে থাকে, তো সেই সেটগুলো এক একটা ব্যাগে এক একজনের রাখছি। তো যেগুলো প্রথমে একদমই লাগে না সেই জামা কাপড়গুলো ওর আগে তুলে নিচ্ছি, সেগুলো হচ্ছে ওর শীতের জামা কাপড় কর্তামশাইয়ের, তো সেইগুলো রাখলাম। আর এই ব্ল্যাক শার্টটা ও অনেক দিন পরেনি, জানি না এখন গরমকাল পড়েছে ব্ল্যাক শার্ট পরবে কি না, কারণ ব্ল্যাক শার্টে প্রচণ্ড গরম হয়, তো সেই জন্য আলাদা করে রাখলাম, যদি ওর পছন্দ থাকে তো পরবে। আর এদিকে ওর যে ডেলি ইউজের গেঞ্জিগুলো সেগুলো আলাদা করে রাখছি, ডেলি ইউজের প্যান্ট তো সেইগুলো আলাদা করে নিচ্ছি। তো ডেলি পরা ট্রাউজার ওইগুলো প্যান্ট এগুলো এক জায়গায় রাখছি, তাহলে ওর বার করতে সুবিধা হবে। আর এই বেড কভারগুলো হচ্ছে আলাদা করে রাখছি, এগুলো অফিস শার্ট, তো অফিসের জন্য, তো এইভাবে আলাদা আলাদা করে রাখছি আর এক একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব। তো দেখলাম যে গেঞ্জিগুলো রাখার পর ব্যাগটা অনেকটা ফাঁকা হয়ে আছে, তো ওর মধ্যে বেশ কিছু ওর প্যান্ট আমি ঢুকিয়ে দিলাম। তো এই ব্যাগটা খুললে ওর অফিসের প্যান্ট শার্ট ও দুটোই পেয়ে যাবে। আর এরপরে যে বেড কভার হচ্ছে, তারপরে বালিশের কভার, পর্দার কভার সবগুলো একসঙ্গে করে রাখছি। আর এর পরের ব্যাগটাই রাখছি মেয়ের রেগুলার পরার একদিকে, আর একদিকে হচ্ছে ওর ভালো প্যান্ট জামা সেগুলো, মানে ওর যেহেতু ছোট ছোট সেহেতু দুটো করে রাখা যাচ্ছে, তো একদিকটা দুটো ভাগ করে নিয়েছি, একদিকে ভালো আর একদিকে ডেলি ইউজের। আর একদম তলার দিকে রাখছি যেগুলো মোটামুটি আর ও এখন খুব একটা পরবে না, লাগবে না, তো সেইগুলো সেইভাবে গুছিয়ে রাখছি। আর বেশ কিছু জামা কাপড় আজকে কাচা হয়েছে, তো সেইগুলোকেও গুছিয়ে নিচ্ছি একেবারে। তো বেশ কিছু আমি মিশো থেকে এরকম আমার পিছন দিকে দেখো এরকম ছোট ছোট ট্রের মতো আছে, তো এইগুলোর মধ্যে আমি রেখেছি হচ্ছে মাম্মামের ছোটো প্যান্ট, গেঞ্জি, তারপরে মোজা দেখো।
তো আমার জামা কাপড়গুলো অর্গানাইজ ওইভাবে করলাম, যেগুলো একাদমই পরবো না সেগুলো তলার দিকে, আর যেগুলো রেগুলারের ইউজের কুর্তি সেগুলো একটা সাইডে রেখেছি, আর রেখেছি ওপরের দিকে একেবারে হচ্ছে যে নাইটি আমি রেগুলার পরি সেই নাইটিগুলো। এবার চলে এসেছি এই ঘরের বেড কভারটা সেট করব। তো প্রথমে আমি সাইডে ঝুল ধুলো যা ছিল সেগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ যেহেতু এখানে জামা কাপড়গুলো ছিল বেশ কিছু ধুলোও জমেছিল আর মাকড়সার জাল বাঁধছিল। তো এবার এই বেড কভারটা তুলে দেবো। এই বেড কভারটা দেখে বোঝা যাচ্ছে না, একেবারে নতুন বেড কভার পেতেছি, কিন্তু এর ওপর আমার মেয়ে তো রং করে করে রং ফেলে খেলাধুলা করে পুরো নোংরা করে দিয়েছে। তো বেড কভারটা তুলে নিলাম, আর এরপরে ভালো করে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি সুন্দর করে। অনেকটাই কিন্তু ধুলো বেরিয়েছে। আর এর ওপর এবার একটা নতুন বেডশিট, সিঙ্গেল বেডশিট পেতে দেব। তো অর্গানাইজ করতে করতে ভীষণভাবে ঘেমে পুরো স্নান করে যাচ্ছি। আর এই ঘরটায় মানে একটা পাখার লাগানোর ব্যবস্থা নেই, তো এই ঘরটায় পাখা লাগাতে গেলে হয় আমাকে স্ট্যান্ড ফ্যান রাখতে হবে, অথবা যে ওয়াল ফ্যানগুলো হয় সেই ফ্যান লাগাতে হবে। তো মোটামুটি ঘরে একটা ফ্যান লাগানো হয়েছে, আর হচ্ছে একটা হচ্ছে বাইরের যেখানে হচ্ছে রান্নার ওখানে একটা ফ্যান লাগানো হয়েছে, তো এইখানেও একটা লাগাতে হবে। তো সুন্দরভাবে দেখো বেড কভারটা কিন্তু আমার পাতা হয়ে গেছে, আর বেশ কিন্তু বেড কভারটা সুন্দর লাগছে। তো চলো এবারে অন্যান্য জিনিসগুলো অর্গানাইজ করে ফেলি। তো এটা হচ্ছে বাজার কলকাতা থেকে আমরা যখন হচ্ছে জামা কাপড় কিনেছিলাম, তো সেই জামা কাপড়ের সঙ্গে এটা গিফট হিসাবে দিয়েছিল। তো এরপরে যে শীতের জামা কাপড় আছে সেই ব্যাগটা রাখলাম, আর এর ওপরে রাখবো হচ্ছে আমার জামা কাপড়ের যে ব্যাগটা আছে, আর তার ওপরে রাখবো মেয়েরটা। আর কর্তামশাইয়েরটা সম্পূর্ণ আলাদা রাখবো, কারণ ও হাতের কাছে না পেলেই তখন চেঁচামেচি করবে, তো সেই জন্য ওর হাতের কাছে রেখে দিতে হবে। আর তার উপরে রাখলাম বেড কভারের যে ব্যাগটা সেটা রাখলাম। তো এইটা হচ্ছে কর্তামশাইয়ের আছে, মানে কর্তামশাইয়ের এত জামা কাপড় ঢুকিয়ে ফেলেছি, সামনের চেনটাও দেওয়া যাচ্ছে না। তো এই দিকটা করে হচ্ছে ব্যাগগুলো রাখবো। এটাতে হচ্ছে মেয়ের জামা কাপড় আছে।
তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি আমার কিন্তু অর্গানাইজ করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দুটো দেখো, এইগুলো হচ্ছে কোনোটা হচ্ছে মিশো থেকে আনা বক্স, তো কোনোটা নতুন জুতোর বক্স। তো এর মধ্যে মেয়ের হচ্ছে পুরানো প্যান্ট, কর্তামশাইয়ের যে ছোটো প্যান্ট সেগুলো রেখেছি। এর মধ্যে একটাতে রুমাল আছে, একটাতে মোজা আছে, আর একটাতে হচ্ছে রুমাল আছে। রুমাল, মোজা আর কর্তামশাইয়ের গেঞ্জি আছে। তো প্রথমে এখানে ব্যাগগুলো রাখছিলাম, ব্যাগগুলো দেখতে পাচ্ছি যে এদিকে পড়ে যাচ্ছে, তো সেই জন্য আবার ওই দিকটা করে রাখলাম। তো এর উপরে কর্তামশাইয়ের যে জামা কাপড়ের ব্যাগটা আছে সেটা রেখে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।